মধ্যপ্রাচ্যের কেন্দ্রস্থলে, পৃথিবীর অন্যতম অস্থিতিশীল এক অঞ্চলে এমন এক রাজ্য রয়েছে যা সকল প্রতিকূলতাকে জয় করেছে। এর উত্তরে সিরিয়ার গৃহযুদ্ধ চলছে, পূর্বে ইরাকের অস্থিতিশীলতা ধেকি ধেকি করে জ্বলছে, আর পশ্চিমে ইসরায়েল ফিলিস্তিন সংঘাত এক অন্তহীন ক্ষত। অথচ জর্ডান, যে দেশটি সকলের সাথেই সীমান্ত ভাগ করে নিয়েছে, সে শান্তি ও স্থিতিশীলতার এক কেন্দ্রবিন্দু হয়ে দাঁড়িয়ে আছে। কিন্তু এটা কিভাবে সম্ভব? জর্ডান এমন একটি দেশ যার খুব কম প্রাকৃতিক সম্পদ রয়েছে, যার ইতিহাস বারবার সাম্রাজ্যের দ্বারা বিজিত হওয়ার এবং যার জনসংখ্যার একটি বড় অংশই শরণার্থী। তাহলে তাদের টিকে থাকার গোপন রহস্যটা কি? এর উত্তর লুকিয়ে আছে ভূগোল, ইতিহাস এবং এক অত্যন্ত সূক্ষ্ম রাজনৈতিক ভারসাম্যের খেলায়। প্রথম নজরে জর্ডানকে ভৌগোলিক এবং সম্পদগত দিক থেকে মধ্যপ্রাচ্যের সবচেয়ে সুবিধাবঞ্চিত দেশ বলে মনে হয়। এর পঁচাত্তর শতাংশ ভূমিই মরুভূমি, যা এটিকে পৃথিবীর অন্যতম শুষ্ক দেশে পরিণত করেছে। মাত্র বারো শতাংশ জমি চাষাবাদের উপযোগী, যার কারণে দেশটি তার সত্তর শতাংশ খাদ্য বিদেশ থেকে আমদানি করতে বাধ্য হয়। আর যখন তার প্রতিবেশীরা তেল ও গ্যাসের সাগরের ওপর ভাসছে, তখন জর্ডানের বলতে গেলে কিছুই নেই। এর একমাত্র গ্যাস ক্ষেত্রটি মাত্র একটি বিদ্যুৎ কেন্দ্র চালায়। কিন্তু এই অভাবই হয়ে উঠেছে দেশটির জন্য এক অবিশ্বাস্য রক্ষাকবচ। যেহেতু শোষণের মতো তেমন কোনো প্রাকৃতিক সম্পদ নেই, তাই বিশ্বের বড় শক্তিধর দেশগুলো জর্ডানের অভ্যন্তরীণ বিষয়ে সরাসরি বা পরোক্ষভাবে জড়িত হওয়ার তেমন কোনো কারণ খুঁজে পায়নি, যেমনটা তারা তেল সমৃদ্ধ ইরাক বা কৌশলগতভাবে গুরুত্বপূর্ণ সিরিয়ার ক্ষেত্রে করেছে। সম্পদে ভরা এক অঞ্চলে সম্পদের এই অভাবই জর্ডানকে এক অদ্ভুত উপায়ে সুরক্ষিত রেখেছে। আজকের স্থিতিশীলতা জর্ডানের ইতিহাসের সম্পূর্ণ বিপরীত চিত্র তুলে ধরে। হাজার হাজার বছর ধরে জেরুজালেম এবং হেব্রুনের মতো পবিত্র শহরগুলোর পথে অবস্থিত হওয়ায় এটি প্রতিটি বড় সাম্রাজ্যের লক্ষ্যবস্তুতে পরিণত হয়েছিল। ব্যাবিলনীয়, পারস্য, গ্রিক, রোমান, ক্রুসেডার এবং অবশেষে অটোমান সাম্রাজ্য সকলেই এই ভূমি আক্রমণ ও শাসন করেছে। কয়েক শতাব্দী অটোমান শাসনকালে এই অঞ্চলটি মূলত অবহেলিত ছিল। এর ফলে স্থানীয় জনগণের মধ্যে একাধিক বিদ্রোহ দেখা দেয়, যা অটোমানরা নির্মমভাবে দমন করে। এই স্মৃতি মনে রেখে জর্ডানের মানুষেরা প্রথম বিশ্বযুদ্ধের সময় অটোমানদের বিরুদ্ধে ব্রিটিশদের পক্ষ নেয়। যুদ্ধের পর জর্ডান একটি ব্রিটিশ উপনিবেশে পরিণত হয় এবং উনিশশো ছেচল্লিশ সালে স্বাধীনতা লাভ করে। কিন্তু স্বাধীনতা নতুন চ্যালেঞ্জ নিয়ে আসে। জর্ডান অবিলম্বে আরব ইসরায়েল সংঘাতে জড়িয়ে পড়ে। উনিশশো আটচল্লিশ এবং উনিশশো সাতষট্টি সালে ইসরায়েলের বিরুদ্ধে যুদ্ধ করে। উনিশশো আটচল্লিশ সালে জর্ডান পশ্চিম তীর এবং পূর্ব জেরুজালেম দখল করলেও উনিশশো সাতষট্টি সালের ছয় দিনের যুদ্ধে সেই অঞ্চলগুলো হারায়। এই সংঘাতগুলো ব্যাপক ক্ষতির কারণ হয় এবং ফিলিস্তিনি শরণার্থীর এক বিশাল স্রোত জর্ডানে প্রবেশ করে, যা কয়েক দশক ধরে অর্থনৈতিক এবং রাজনৈতিক অস্থিতিশীলতার সৃষ্টি করে। তাহলে কি এমন পরিবর্তন হল?
গল্পের মোড় ঘুরে যায় উনিশশো নিরানব্বই সালে, যখন রাজা দ্বিতীয় আবদুল্লাহ সিংহাসনে আরোহণ করেন। তিনি বুঝতে পেরেছিলেন যে একটি ছোট সম্পদহীন দেশের জন্য টিকে থাকার উপায় হল সংঘাত নয়, বরং চতুর কূটনীতি এবং অভ্যন্তরীণ শক্তি। তার প্রথম লক্ষ্য ছিল সবচেয়ে অস্থিতিশীল সীমান্তকে সুরক্ষিত করা। তিনি ইসরায়েলের সাথে একটা পূর্ণাঙ্গ শান্তি চুক্তি স্বাক্ষর করেন। আরব বিশ্বে এটি একটি বিতর্কিত পদক্ষেপ হলেও এটি ছিল এক মাস্টার স্ট্রোক বা কৌশলগত চাল। এর ফলে জর্ডান তাৎক্ষণিকভাবে মার্কিন যুক্তরাষ্ট্র এবং ইউনাইটেড কিংডমের একটি গুরুত্বপূর্ণ মিত্রে পরিণত হয়, যারা জর্ডানকে বিলিয়ন বিলিয়ন ডলারের আর্থিক সহায়তা দিতে শুরু করে। রাজা আবদুল্লাহ এই সহায়তা সামরিক শক্তিবৃদ্ধির পরিবর্তে তার জনগণের কল্যাণে ব্যবহার করেন। আজ বৃষ্টির অভাব সত্ত্বেও জর্ডানের নিরানব্বই শতাংশ মানুষ পরিষ্কার পানীয় জলের সুবিধা পায় এবং এর মানব উন্নয়ন সূচক অনেক প্রতিবেশীর চেয়েও ভালো। শান্তি জর্ডানকে তার একমাত্র বিশাল সম্পদকে কাজে লাগানোর সুযোগ করে দেয়, তার সমৃদ্ধ ইতিহাস। পর্যটনের জন্য নিরাপত্তা প্রয়োজন, এই বিষয়টি মাথায় রেখে তিনি নতুন স্থিতিশীলতাকে কাজে লাগিয়ে পেত্রার মতো প্রাচীন শহরকে প্রচার করেন, যা এখন বিশ্বের সপ্তাশ্চর্যের একটি। লক্ষ লক্ষ পর্যটক এখন জর্ডানে আসে, যা দেশটির আয়ের একটি গুরুত্বপূর্ণ উৎস। তবে কিভাবে জর্ডান পুরো আরব বিশ্বকে না চটিয়ে ইসরায়েলের সাথে শান্তি স্থাপন করল? জর্ডান এখানেও এক দারুণ ভারসাম্যের খেলা খেলেছে। তিনি জর্ডানকে এই অঞ্চলে শরণার্থীদের জন্য প্রধান আশ্রয়স্থলে পরিণত করেছেন। জর্ডান প্রায় তিন শতাংশ ফিলিস্তিনি, দশ লক্ষেরও বেশি সিরিয়ান এবং হাজার হাজার ইরাকি এবং অন্যান্য দেশের শরণার্থীকে আশ্রয় দিয়েছে। এই বিশাল মানবিক বোঝা কাঁধে নিয়ে জর্ডান তার ধনী আরব প্রতিবেশী যেমন সৌদি আরবের গভীর শ্রদ্ধা অর্জন করেছে। এই দেশগুলো খুশি ছিল যে জর্ডান সেই সব শরণার্থীদের আশ্রয় দিচ্ছে, যারা অন্যথায় তাদের নিজের দেশে অস্থিতিশীলতা সৃষ্টি করতে পারত। এই সদিচ্ছা জর্ডানকে ইসরায়েলের সাথে চুক্তির জন্য আরব বিশ্বের সমালোচনা থেকে রক্ষা করেছে এবং এমনকি দু হাজার এগারো সালের আরব বসন্তের সময়ও রাজতন্ত্রকে টিকে থাকতে সাহায্য করেছে। যখন বিক্ষোভ শুরু হয়েছিল, তখন রাজা আবদুল্লাহ শক্তি প্রয়োগের পরিবর্তে শান্তভাবে বিক্ষোভকারীদের দাবিগুলো সমাধান করেছিলেন, যা একজন স্থিতিশীল এবং যুক্তিবাদী নেতা হিসেবে তার ভাবমূর্তিকে আরও দৃঢ় করেছিল। তবে জর্ডান এত যত্ন করে যে স্থিতিশীলতা তৈরি করেছে, তা এখন ঝুঁকির মুখে পড়তে পারে। গত এক বছরে ইসরায়েল এবং ইরানের মধ্যকার ক্রমবর্ধমান সংঘাতের প্রতিক্রিয়ায় জর্ডান তার নিরপেক্ষ অবস্থান থেকে কিছুটা সরে এসেছে বলে মনে হচ্ছে। দেশটি ইসরায়েলের দিকে ছোড়া ইরানের মিসাইল নিজেদের আকাশসীমায় ধ্বংস করেছে এবং গাজা থেকে শরণার্থীদের আশ্রয় দেওয়ার বিষয়ে দ্বিধা প্রকাশ করেছে। এই পদক্ষেপগুলো জর্ডানের নিরপেক্ষ ভাবমূর্তিকে ক্ষতিগ্রস্ত করেছে, যা তার দেশের বিশাল ফিলিস্তিনি জনগোষ্ঠী এবং ইরানকে ক্ষুব্ধ করেছে। একই সঙ্গে জর্ডান সবসময় সিরিয়ায় ইরানের প্রভাব নিয়ে উদ্বিগ্ন ছিল, কারণ তারা সিরিয়ায় শরণার্থী সংকটের জন্য ইরানকেই দায়ী করে।
এই সব কারণে জর্ডান এখন নিজেকে এক বিপজ্জনক অবস্থানে খুঁজে পাচ্ছে, যেখানে তারা ইরানের হুমকি মোকাবিলা করার জন্য তার পুরনো শত্রু ইসরায়েলের সাথেও সহযোগিতা করতে ইচ্ছুক। এই দ্রুত পরিবর্তনশীল ভূ রাজনৈতিক পরিস্থিতি রাজ্যটিকে কিভাবে প্রভাবিত করবে তা সময়ই বলে দেবে। মনে হচ্ছে মধ্যপ্রাচ্যের সবচেয়ে স্থিতিশীল দেশটি কয়েক দশকের দক্ষ কূটনীতির পর অবশেষে সেই সংঘাতের দিকেই এগিয়ে যাচ্ছে, যা সে এতদিন এত কৌশলে এড়িয়ে এসেছে।